ওম হনুমতে নমঃ। জ্যোতিষশাস্ত্রে এমন ঘটনা খুব বিরলই ঘটে থাকে, আর এই বিরল ঘটনাটি হলো 2024 সালের জুন মাসের শুরুতেই ভগবান সূর্যনারায়ণ, দেবগুরু বৃহস্পতি, দৈত্যগুরু শুক্রাচার্য এবং গ্রহের যুবরাজ বুধ এই চারটি বড় গ্রহে একত্রে অবস্থান করবেন বৃষ রাশিতে। আধ্যাত্মিকতা ও গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই অবস্থান করবেন কন্যা রাশিতে। তার সাথে সাথে ন্যায়াধীশ ও কর্মফলদাতা শনি মহারাজ অবস্থান করবেন স্বরাশি কুম্ভ রাশিতে এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ অবস্থান করবেন মীন রাশিতে। সর্বপ্রথম 1 জুন শক্তি ও পরাক্রমের দাতা মঙ্গল গোচর করবেন মেষ রাশিতে। এরপর 12 জুন বৃষ রাশি থেকে মিথুন রাশিতে গোচর করবেন দৈত্যগুরু শুক্রাচার্য। তারপর 14 জুন শুক্রবার যুবরাজ বুধ গোচর করবেন মিথুন রাশিতে এবং 15 জুন শনিবার ভগবান সূর্যনারায়ণ মিথুন রাশিতে গোচরের ফলে মিথুন রাশিতে তৈরি হবে বুধাদিত্য যোগ। একেবারে মাসের শেষে অর্থাৎ 29শে জুন গ্রহের যুবরাজ বুধ মিথুন রাশি থেকে বেরিয়ে কর্কট রাশিতে গোচর করবেন। রাধে রাধে বন্ধুরা, আশা করি বালাজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু Acharya Kousshik, আপনাদের নিজের চ্যানেল অ্যাস্ট্রোদিশাতে উপস্থাপিত জুন 2024-এর মাসিক রাশিফল ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। যারা এই চ্যানেলে একেবারে প্রথম এসেছেন এবং যারা দীর্ঘ সময় ধরে আমাদের এই পরিবারের সাথে যুক্ত আছেন, প্রত্যেককে হৃদয়ের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা ও আন্তরিক ভালোবাসা জ্ঞাপন করছি। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ বার্তা, আপনারা যদি আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান এবং জীবনে চলমান নানাবিধ সমস্যার সমাধান করতে চান, তবে স্ক্রিনে দেওয়া এই নম্বর 8981372545 এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই নম্বরের আগে কান্ট্রি কোড +91 বসাতে ভুলবেন না। বালাজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। বালাজির চরণে এই প্রার্থনা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। ধনুরাশি ও ধনুলগ্নের জাতক জাতিকাদের জুন 2024-এর জীবনের প্রতিটি বিষয়ের বিস্তারিত রাশি ও লগ্নফল। তবে তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন, সম্পূর্ণ প্রতিবেদনটি বেশ মনোযোগ সহকারে দেখবেন যাতে কোনো মূল্যবান তথ্য মিস না হয়ে যায়। এবং যদি প্রতিবেদনটি থেকে কিঞ্চিত উপকৃত হন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন, যাতে আগামী সময়ে কোনো মূল্যবান প্রতিবেদন চ্যানেলে আপলোড করলে আপনারা সবার আগে সেটি জানতে পারেন। তো আসুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের প্রতিবেদন। ধনুরাশি ও ধনুলগ্নের স্যাজিটেরিয়াস সাইনের জাতক জাতিকাদের জুন 2024-এর মান্থলি হরোস্কোপ বা মাসিক রাশি ও লগ্নফল। 2024 সালের জুন মাসে ধনুরাশি ও ধনুলগ্নের জাতক জাতিকাদের বেশ সতর্কতা ও সাবধানতার সাথে পথ চলতে হবে। বিশেষত মাসের প্রথমার্ধেও কারো সাথে কথা বলার সময় অথবা কোনো অর্থনৈতিক লেনদেন করার সময় অধিক গুরুত্ব দিতে হবে। এই সময় আপনাদের স্বাস্থ্য এবং আর্থিক পরিস্থিতি আপনাদের খুব একটা অনুকূলে নাও থাকতে পারে, তাই উভয় ক্ষেত্রেই আপনাদের অধিক যত্নবান হতে হবে। সুস্বাস্থ্য বজায় রাখতে ব্যায়াম বা প্রাণায়ামের সাথে নিজেদের যুক্ত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ কর্তব্য হিসেবেই বিবেচিত হচ্ছে। এমনকি আপনারা যদি কোনো নতুন বিনিয়োগ করার কথা পরিকল্পনা করে থাকেন, তবে নতুন কোনো বিনিয়োগ করা থেকে বিরত থাকাই আপনাদের উচিত কর্তব্য, অন্যথায় বড় কোনো আর্থিক ক্ষতির সম্মুখীন আপনারা হতে পারেন। তার সাথে সাথে যে কোনো অপ্রয়োজনীয় বা পরিকল্পনাবিহীন ভ্রমণ করা থেকেও বিরত থাকুন, অন্যথায় এই ভ্রমণকে কেন্দ্র করে কোনো প্রকার মানসিক উদ্বেগ বা মানসিক অসন্তুষ্টি দেখা দেওয়ার আশঙ্কা রয়েছে। অন্যদিকে মাসের শেষার্ধটি দাম্পত্য জীবনযাপনকারী ব্যক্তিদের জন্য তুলনামূলক আশাব্যঞ্জক সময় হতে চলেছে। যদিও মাসের প্রথমার্ধে সম্পর্কের মধ্যে কিছু বিষয় নিয়ে মতবিরোধ এবং বিবাদ সংগঠিত হতে পারে, তাই এই সময়ে আপনাদের বেশ বুদ্ধিমত্তার প্রয়োগ করে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। তবে যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন তাদের সম্পর্কের মধ্যে রোমান্টিকতা বৃদ্ধি পেতেই দেখা যাবে এবং উভয়ের মধ্যে সম্পর্ক আরও গভীরতা বাড়বে। আপনারাও আপনাদের প্রেম সম্পর্কের প্রতি দৃঢ় সংকল্পবদ্ধ হবেন এবং যেটি আপনাদের প্রিয় মানুষটির সামনেও প্রদর্শিত হবে, তিনিও এই বিষয়টি অনুভব ও উপলব্ধি করবেন। ফলে সম্পর্কের ভিত আরও শক্তিশালী হবে। যদিও পারিবারিক জীবনে এই মাসে আপনাদের বেশ কিছুটা উত্থান পতনের সম্মুখীন হতে হবে। বিশেষত কোনো একটি নির্দিষ্ট বিষয় নিয়ে আপনাদের মধ্যে অস্থিরতা বৃদ্ধি পেতে পারে এবং যেটির কারণে আপনাদের মানসিক উদ্বেগও বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। এমনকি এর ফলে আপনাদের করা কোনো কাজের বিষয়ে আপনারা দিশাহীন পর্যন্ত হয়ে পড়তে পারেন এবং কর্মক্ষেত্রে আপনাদের অনুপ্রেরণা বা ডেডিকেশন হ্রাস পেতে পারে। তার সাথে সাথে এই মাসে আপনারা চাকরির পরিবর্তন করার বিষয়েও কোনো বিচার বিবেচনা করতে পারেন। তবে চাকরির পরিবর্তনের এই সিদ্ধান্তটি আখেরেই আপনাদের ব্যক্তিগত উন্নতি ও অগ্রগতির সহায়ক হতেই দেখা যাবে এবং কর্মক্ষেত্রে আপনারা সফলতাও অর্জন করতে পারবেন, কারণ ব্যক্তিগত উন্নতি লাভের জন্য এই সময়টি বেশ উপযুক্ত সময়। যারা ব্যবসায়িক কর্মকাণ্ডের সাথে যুক্ত আছেন, কাঙ্ক্ষিত সফলতা অর্জনের জন্য যদিও আপনাদের অধিক প্রয়াস প্রচেষ্টা চালাতে হবে, তবে ব্যবসায় কিছু উত্থান পতনের সম্মুখীন আপনাদের হতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য এই সময়কাল একাডেমিক কেরিয়ার বা সাফল্য অর্জনের জন্য বেশ উপযোগী সময়। শুধু আপনারা যদি লক্ষ্যের প্রতি অবিচল থেকে প্রয়াস প্রচেষ্টা চালিয়ে যেতে পারেন, তবে সাফল্য আপনাদের আলিঙ্গন করবে। তবে কিছু কিছু সময় আপনারা দিকভ্রান্ত হয়ে পড়তে পারেন, তাই সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের অধ্যাবসায়ের প্রতি অধিক মনোযোগী হতে হবে। আপনারা যারা বিদেশ যাত্রার বিষয়ে বা বিদেশে নিজেদের কেরিয়ার প্রতিষ্ঠা করার বিষয়ে পরিকল্পনা করছেন, তারা এই ক্ষেত্রে বেশ ইতিবাচক ফলাফল পেতে পারেন। কিন্তু এই বিদেশ ভ্রমণ সংক্রান্ত ক্ষেত্রে এই সময় আপনাদের ব্যয় তুলনামূলক বৃদ্ধি পেতেই দেখা যাবে।
আর আপনাদের অতিরিক্ত খরচ প্রতিরোধ করার জন্য সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে পরিকল্পনা মাফিক চলাই অপরিহার্য কর্তব্য। আসুন এবারে প্রবেশ করা যাক ধনুরাশি ও ধনুলগ্নের জাতক জাতিকাদের জীবনের প্রতিটি বিষয়ের বিস্তারিত ও পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণে। কর্মজীবনের দৃষ্টিকোণ থেকে জুন মাসটি এক প্রকার মিশ্র বা মধ্যম প্রকৃতিরই হতে চলেছে যারা ধনুরাশি ও ধনুলগ্নের জাতক জাতিকারা আছেন। যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আধ্যাত্মিকতা ও গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজ আপনাদের দশমভাবে অবস্থান করে থাকবেন, তাই এই সময় আপনাদের পেশাগত জীবনে বিভিন্ন দিক সম্পর্কে আপনারা বিভ্রান্ত হয়ে পড়তে পারেন। এমনকি আপনারা এমন কোনো চ্যালেঞ্জ বা সমস্যার সম্মুখীন হতে পারেন যার ফলে আপনারা এক প্রকার অস্থিরতাও অনুভব করতে পারেন এবং মানসিক উদ্বেগ সৃষ্টি হতে পারে। এমনও মনে হতে পারে যে আপনারা যে কঠোর পরিশ্রম বা কঠিন পরিশ্রম করছেন সেই অনুসারে আপনারা কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছেন না, ফলে মনে কোনো প্রকার দ্বিধাদ্বন্দ্বের সূচনা হতে পারে এবং কর্মক্ষেত্রে আপনারা কোনো প্রকার বিরোধেও জড়িয়ে পড়তে পারেন। তবে এই বিষয়ের প্রতি আপনাদের অধিক গুরুত্ব দিয়ে মাথা ঠান্ডা রেখে চলতে হবে। অন্যদিকে যেহেতু আপনাদের দশম ভাবের অধিপতি গ্রহের যুবরাজ বুধ মাসের শুরু থেকে 14 তারিখ পর্যন্ত আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করে থাকবেন, যার ফলে এই সময় আপনারা আপনাদের কর্মক্ষেত্রে কোনো প্রকার অসুবিধার সম্মুখীন হতে পারেন। তবে এই চ্যালেঞ্জ বা সমস্যা যাতে আপনাদের উপর প্রভাব বিস্তার করতে না পারে এবং সঠিক সময়ে সেগুলি সমাধান আপনারা করতে পারেন তার জন্য প্রয়াস প্রচেষ্টা চালিয়ে যেতে হবে এবং সংকল্পবদ্ধ হয়ে চলতে হবে। পাশাপাশি কর্মক্ষেত্রে যারা আপনাদের প্রতিদ্বন্দ্বী বা প্রতিযোগীরা আছেন তারাও নানা প্রকার বা উপায় অবলম্বন করে আপনাদের মানসিক শান্তি ব্যাহত করার প্রয়াস প্রচেষ্টা চালাবেন। তাই সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের বেশ সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলতে হবে। যে কোনো অপ্রয়োজনীয় তর্ক বিতর্ক বা বাদানুবাদ এড়িয়ে চলাই আপনাদের প্রথম ও প্রধান কর্তব্য, অন্যথায় এই বিষয়ে সমস্যা আরও দীর্ঘ আকার ধারণ করতে পারে। তবে মাসের শেষ ভাগে অর্থাৎ 14 তারিখের পরে যখন গ্রহের যুবরাজ বুধ আপনাদের সপ্তমভাবে গোচর করবেন, এই সময়ের পর থেকে যারা চাকুরি প্রার্থী বা চাকুরিজীবী এবং ব্যবসায়িক উদ্যোক্তা উভয়ের জন্য সময়টি আগের থেকে আস্তে আস্তে অনুকূল সময়ে পরিবর্তিত হতে দেখা যাবে। যারা দীর্ঘ সময় ধরে চাকরির জন্য প্রয়াস প্রচেষ্টা করছেন এবং বেকারত্বের জ্বালা যন্ত্রণায় জর্জরিত, সেই সকল চাকরি প্রার্থীরা চাকরি সম্বন্ধীয় কোনো বিশেষ ও আশাব্যঞ্জক সুযোগ সুবিধা পেতে পারেন। তবে ব্যবসায়ীদের এই সময় বেশ ধৈর্য ধারণ করে চলতে হবে, কারণ কাঙ্ক্ষিত সাফল্য অর্জন এবং সেটির বাস্তবায়ন হতে বেশ কিছুটা সময় বিলম্ব হতে পারে। এমনকি আপনারা যারা আপনাদের ব্যবসায় নতুন করে মূলধন বিনিয়োগ করার কথা পরিকল্পনা করছেন, বিচার বিশ্লেষণ ছাড়া বিনিয়োগ করা বা অপ্রয়োজনীয় ও অতিরিক্ত ব্যয় করার বিষয়ে আপনাদের অধিক সচেতনতা অবলম্বন করে ও বুদ্ধিমত্তার প্রয়োগ করে চলতে হবে, অন্যথায় এর ফলে আপনারা কোনো আর্থিক ক্ষতির সম্মুখীনও হতে পারেন।
যারা সরকারি চাকরি করেন বা সরকারি কোনো ক্ষেত্রের সাথে যুক্ত আছেন, ভগবান সূর্যনারায়ণের অবস্থান ও তার প্রভাবে এই সময় আপনারা কাঙ্ক্ষিত সাফল্য অনায়াসেই অর্জন করতে পারবেন। অন্যদিকে সম্পূর্ণ মাস জুড়ে যেহেতু ন্যায়াধীশ শনি মহারাজ আপনাদের তৃতীয়ভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে এই সময় আপনাদের সাহসিকতা এবং দৃঢ় সংকল্পবদ্ধতা অনেকাংশে বৃদ্ধি পেতেই দেখা যাবে। এমনকি এই সময় আপনারা আপনাদের চাকরি বা ব্যবসায় নিজেদের অবস্থান আরও শক্তিশালী করার জন্য নিজেকে উৎসর্গ করে দেবেন। এবারে যদি আপনাদের অর্থনৈতিক বিষয় সম্পর্কে অনুশীলন বা মূল্যায়ন করা হয়, তবে মাসের শুরুর সময়টা আপনারা কোনো আর্থিক চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। তাই মাসের শুরু থেকেই আপনাদের সঞ্চয় করার প্রতি অত্যন্ত গুরুত্ব দিয়ে চলতে হবে। যেহেতু আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি ন্যায়াধীশ শনি মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের তৃতীয়ভাবে অবস্থান করে থাকবেন এবং অন্যদিকে আপনাদের একাদশ ভাবের অধিপতি দৈত্যগুরু শুক্রাচার্য আপনাদের ষষ্ঠভাবে গ্রহের যুবরাজ বুধ, ভগবান সূর্যনারায়ণ এবং দেবগুরু বৃহস্পতি একত্রে অবস্থান করবেন, যার ফলে এই সময় আপনাদের ব্যয় তুলনামূলক বৃদ্ধি পেতেই দেখা যাবে এবং যে কোনো প্রকার আর্থিক বাধা বা বিপত্তির সম্মুখীনও আপনারা হতে পারেন। তবে ইতিবাচক দিক হলো এই, যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই গ্রহের সেনাপতি মঙ্গল আপনাদের পঞ্চমভাবে অবস্থান করে আপনাদের একাদশ এবং দ্বাদশভাবে দৃষ্টি দেবেন, সেই কারণে অর্থনৈতিক বিষয়ে আপনারা বেশ ইতিবাচক ও অনুকূল ফল পাবেন। পাশাপাশি মঙ্গলের প্রভাবে আপনারা নিয়মিত আয় বা লাভ জেনারেট করতে পারবেন এবং আপনাদের খরচও অনেক কমতে বা নিয়ন্ত্রণে আসতে দেখা যাবে। আবার মাসের শেষ ভাগে যখন শুক্র, বুধ এবং সূর্য আপনাদের ষষ্ঠ ভাব থেকে সপ্তম ভাবে গোচর করবেন, সেই সময়ের পর থেকে ধীরে ধীরে আপনাদের আর্থিক অবস্থারও উন্নতি হতেই দেখা যাবে। এই সময়ে নানান ব্যবসায়িক প্রচেষ্টা বা কৌশল আপনারা অবলম্বন করেও নানা রকম আর্থিক লাভ অর্জন করতে পারবেন এবং চাকরি ক্ষেত্রে যারা যুক্ত সেই সকল ব্যক্তিরাও কোনো প্রকার ইনসেন্টিভস, রিওয়ার্ডস, অ্যাওয়ার্ডস লাভ করতে পারেন। এমনকি এই সময় আপনারা সরকারি কোনো উদ্যোগের মাধ্যমেও কোনো বিশেষ আর্থিক সুবিধা পেতে পারেন, যেটি সামগ্রিকভাবে আপনাদের অর্থনৈতিক বৃদ্ধিকে নিশ্চিত করবে। আপনারা যারা বিনিয়োগ করার বিষয়ে পরিকল্পনা করছেন, এই সময় করা বিনিয়োগ থেকে আপনারা বেশ লাভবান হতে পারেন, কারণ এই সময় আপনাদের যথেষ্ট আর্থিক লাভ প্রাপ্তির যোগ আছে। তবে এই সময় অন্যদের থেকে কোনো প্রকার টাকা ধার নেওয়া বা দেওয়া এই ধরনের ক্রিয়াকলাপে যুক্ত হওয়া থেকে নিজেদের বিরত রাখতে হবে। পরিবর্তে অর্থ সঞ্চয় করার দিকে অধিক গুরুত্ব দিয়ে চলতে হবে। অপ্রয়োজনীয় খরচ নিয়ন্ত্রণ করতে হবে, তবে নিশ্চিত আপনাদের আর্থিক অবস্থার শ্রীবৃদ্ধি ঘটবে। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে এই মাসে বেশ কিছু স্বাস্থ্য সম্বন্ধীয় চ্যালেঞ্জ বা সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে যারা ধনুরাশি ও ধনুলগ্নের জাতক জাতিকারা আছেন।
যেহেতু আপনাদের রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি ভগবান সূর্যনারায়ণ গ্রহের যুবরাজ বুধ এবং দৈত্যগুরু শুক্রাচার্যের সাথে একত্রে আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করে থাকবেন, গ্রহের এই অবস্থান ও তাদের সম্মিলিত প্রভাবের কারণে আপনাদের স্বাস্থ্য ও সুস্থতার উপর বিরূপ প্রভাব পড়তে পারে। আবার যেহেতু মঙ্গল তার নিজের রাশিতে অর্থাৎ আপনাদের পঞ্চমভাবে অবস্থান করে থাকবেন এবং ন্যায়াধীশ শনি মহারাজ আপনাদের তৃতীয়ভাবে অবস্থান করে ষষ্ঠভাবে দৃষ্টি দেবেন, ফলস্বরূপ পঞ্চম এবং ষষ্ঠ উভয় ঘরই উল্লেখযোগ্যভাবে প্রভাবিত হতে দেখা যাবে। এই সময়ে আপনাদের হজম সম্পর্কিত, ত্বক অর্থাৎ স্কিন রিলেটেড এবং পেট সম্পর্কিত কোনো সমস্যা বা অস্বস্তি দেখা দিতে পারে। তবে মাসের শেষ ভাগে যখন ভগবান সূর্যনারায়ণ গ্রহের যুবরাজ বুধ এবং দৈত্যগুরু শুক্রাচার্য ষষ্ঠ ভাব থেকে সপ্তম ভাবে গোচর করবেন, সেই সময়ের পর থেকে আপনাদের জীবনে চলমান নানা প্রকার সমস্যা, বিশেষত স্বাস্থ্য সমস্যা, মানসিক উদ্বেগ ধীরে ধীরে সেখান থেকে আপনারা মুক্তি পাবেন এবং সুস্বাস্থ্য উপলব্ধি করতে পারবেন। আপনারা যারা চশমা বা কন্টাক্ট লেন্স ব্যবহার করেন, এই সময় সেগুলি যথাযথভাবে আপনাদের ব্যবহার করতে হবে, অন্যথায় চোখের পাওয়ারে কোনো পরিবর্তনও আসতে পারে। এবারে যদি ধনুরাশির প্রেম, বিবাহ ও ব্যক্তিগত সম্পর্কের বিষয়ে পর্যালোচনা করা হয়, তবে আপনারা যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন, এই মাস আপনাদের বেশ আশাব্যঞ্জক মাস ও রোমান্টিক মাস হতে চলেছে। যেহেতু আপনাদের পঞ্চম ভাবের অধিপতি মঙ্গল সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের পঞ্চম ভাবে অবস্থান করে থাকবেন, ফলে এই সময় আপনারা আপনাদের প্রিয়জনের সাথে সংযোগ স্থাপনের বিষয়ে বেশ উদ্যোগী হয়ে উঠবেন। আপনাদের হৃদয় দীর্ঘ কথোপকথন জন্য আকাঙ্ক্ষা করবে। আপনারা খোলামেলাভাবে আপনাদের গভীরতম আবেগগুলি প্রিয়জনের সাথে ভাগ করে নিতে পারবেন। একসাথে আপনাদের জীবনে প্রিয়জনকে ঘিরে যে স্বপ্ন তাও ব্যক্ত করে ফেলতে পারেন। ফলে সম্পর্কের মধ্যে গভীরতা আরও বৃদ্ধি পেতেই দেখা যাবে। এই সময় আপনারা আপনাদের প্রিয় মানুষটিকে নিয়ে বাইরে কোথাও ঘুরতেও বা ভ্রমণেও যাওয়ার সুযোগ পাবেন। তারাও আপনাদের প্রেমের নদীতে স্নান করবে এবং আপনাদের জন্য তাদের হৃদয়ে একটি বিশেষ স্থান সুরক্ষিত হবে। ফলে এই সময় আপনাদের ভালোবাসাও এক নতুন উচ্চতায় উন্নীত হবে এবং সম্পর্কের মধ্যে অপরিমেয় সুখ আপনারা অনুভব করতে পারবেন। এবারে যদি দাম্পত্য জীবনযাপন করা ব্যক্তিদের বিষয়ে মূল্যায়ন করা হয়, তবে মাসের প্রথম অবস্থায় অর্থাৎ প্রথমার্ধে যেহেতু আপনাদের সপ্তম ভাবের অধিপতি গ্রহের যুবরাজ বুধ, দৈত্যগুরু শুক্রাচার্য, দেবগুরু বৃহস্পতি এবং ভগবান সূর্যনারায়ণের একত্রে আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করবেন, অর্থাৎ এই সংযুক্তি ও উভয়ের সম্মিলিত প্রভাবের কারণে এই সময়টি বৈবাহিক জীবনের দিক থেকে বেশ কিছুটা চ্যালেঞ্জিং হতেই দেখা যাবে এবং আপনারা নানা প্রকার সমস্যা ফেস করতে হতে পারে। এই গ্রহগতি ও গ্রহের অবস্থানের কারণে আপনাদের বৈবাহিক সম্পর্কের মধ্যে যে কোনো বিষয়কে কেন্দ্র করে কোনো প্রকার উত্তেজনা ও দ্বন্দ্ব সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। এমনকি এই সময় আপনাদের স্বামী অথবা স্ত্রী তুলনামূলক অধিক অপ্রয়োজনীয় খরচও করে ফেলতে পারেন।
এই বিষয়কে কেন্দ্র করেও আপনাদের উভয়ের উপর আর্থিক বোঝা বাড়তে পারে এবং আপনারা কোনো বিশেষ প্রয়োজনে আর্থিক সংকটাপন্ন হয়ে পড়তে পারেন। এমনকি পারিবারিক ক্ষেত্রে অধিক ব্যয় বৃদ্ধি হওয়ার কারণেও কোনো কোনো সময় আপনাদের জীবনে বিরক্তিভাব প্রকাশিত হয়ে পড়তে পারে। তবে 12ই জুন যখন দৈত্যগুরু শুক্রাচার্য আপনাদের সপ্তমভাবে গোচর করবেন, সেই সময়ের পর থেকেই সমস্যাগুলি ধীরে ধীরে কম হতে দেখা যাবে এবং আপনাদের উভয়ের সম্পর্কের মধ্যেও প্রেম, ভালোবাসা এবং রোমান্টিকতা অনেকাংশে বৃদ্ধি পাবে। আবার 14ই জুনের পর বুধ যখন শুক্রের সাথে সম্মিলিত হবেন, এই সময়ের পরে আপনারা আপনাদের কোনো ইচ্ছা বা আকাঙ্ক্ষা সেগুলি ধীরে ধীরে পূরণ করতেও সক্ষম হবেন। এরপরে 15ই জুন ভগবান সূর্যনারায়ণ যখন আপনাদের সপ্তমভাবে প্রবেশ করবেন, সেই সময় আপনারা আপনাদের স্বামী অথবা স্ত্রীর মাধ্যমে কোনো বিশেষ ও ইতিবাচক সংবাদ লাভ করতে পারেন বা পেতে পারেন, যার ফলে আপনাদের বৈবাহিক জীবনে খুশি ও আনন্দের সঞ্চার হতেই দেখা যাবে। পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে জুন মাস আপনাদের পারিবারিক জীবনে বেশ কিছু উত্থান পতনের সম্মুখীন হতে হবে। এই সময় আপনারা আপনাদের পারিবারিক বৃত্তের মধ্যে বা সীমার মধ্যে বেশ কিছু বাধা বিপত্তির সম্মুখীন হতে পারেন, যার ফলে আপনারা কিছুটা হলেও অস্বস্তি অনুভব করতে পারেন। তাই এই সময়ে পরিবারের ছোটোখাটো কোনো বিষয়ে বেশি অন্তর্ভুক্ত হওয়া বা হস্তক্ষেপ করা থেকে আপনাদের বিরত থাকতে হবে। আপনারা যদি এই সময় বাড়ি থেকে দূরে কোথাও বেশি সময় অতিবাহিত করার পরিকল্পনা গ্রহণ করতে পারেন এবং বাস্তবায়িত করতে পারেন, তবে এর ফলে মানসিক শান্তি অনুভব করতে পারবেন। তার সাথে সাথে পরিবারের শান্তি রক্ষার জন্য বা দ্বন্দ্বের মতো পরিস্থিতি যাতে সৃষ্টি না হয়, সেই কারণে পারিবারিক ক্ষেত্রে আপনাদের ব্যয়ও তুলনামূলক বৃদ্ধি পেতেই দেখা যাবে এবং সকলকে খুশি রাখারও চেষ্টা করবেন। যেহেতু আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি ন্যায়াধীশ শনি মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের তৃতীয়ভাবে স্বরাশি কুম্ভ রাশিতে বিরাজমান থাকবেন, সেই কারণে আপনারা আপনাদের ভাই বোনের প্রতি বেশ সহানুভূতিশীল হয়ে পড়বেন এবং নানাভাবে তাদেরকে সাহায্য সহযোগিতা করার প্রয়াস প্রচেষ্টা চালাবেন। এই সময় তাদেরও কোনো প্রকার আর্থিক সহায়তার প্রয়োজন হতে পারে এবং আপনারা বেশ সহজেই তাদের এই প্রয়োজন মেটাতে সক্ষম হবেন। ফলে তাদের সাথে আপনার যে বন্ধন সেটিও বেশ সুদৃঢ় ও শক্তিশালী হতেই দেখা যাবে। তবে যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ আপনাদের চতুর্থভাবে এবং দশমভাবে গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজ অবস্থান করে থাকবেন, সেই কারণে আপনাদের পারিবারিক জীবনে প্রেম ও পারস্পরিক বোঝাপড়া বেশ অনুকূল ও ইতিবাচক এবং শ্রীবৃদ্ধি করতে সাহায্য করবেন। রাহু ও কেতু মহারাজের অনুকূল প্রভাবে পারিবারিক পরিবেশ বেশ সমৃদ্ধশালী হবে এবং সকলের থেকেই প্রত্যাশিত শ্রদ্ধা, সম্মান ও স্নেহ আপনারা লাভ করতে পারবেন। তবে এই সময় আপনাদের পিতামাতার স্বাস্থ্যের প্রতি আপনাদের অধিক যত্নবান হতে হবে, অন্যথায় তারা স্বাস্থ্য সম্বন্ধীয় কোনো সমস্যার সম্মুখীন হতে পারেন বা তাদের স্বাস্থ্য প্রভাবিত হতে পারে। অন্যদিকে যেহেতু মাসের প্রথমার্ধে আপনাদের চতুর্থ ঘরের অধিপতি দেবগুরু বৃহস্পতি, ভগবান সূর্যনারায়ণ, গ্রহের যুবরাজ বুধ এবং দৈত্যগুরু শুক্রাচার্য একত্রে আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করবেন, সেই কারণে এই সময় আপনারা কোনো প্রকার আইন সম্পর্কিত বিষয়ে কোনো সমস্যা বা চ্যালেঞ্জ ফেস করতে হতে পারে বা জড়িয়ে পড়তে পারেন।
এবং এই কারণে আপনাদের ব্যয়ও তুলনামূলক বৃদ্ধি পেতে পারে। তবে আপনারা যদি যথাযথভাবে এই সমস্যার মোকাবেলা বা সম্মুখীন হয়ে চোখে চোখ রেখে তার মোকাবেলা করতে পারেন, তবে শেষ পর্যন্ত সাফল্য হাসিল করতে পারবেন বা সফলতা অর্জন করতে পারবেন। যে কোনো সম্পত্তি সংক্রান্ত সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষেত্রে আপনাদের পরিবারের সদস্যদের সম্মতি বা মতামত নেওয়ার আগে এর নেতিবাচক দিক কী আছে আর ইতিবাচক দিক কী আছে সেই সম্পর্কে বিষয় বিবেচনা করার পরই মতামত গ্রহণ করাই আপনাদের উচিত কর্তব্য। কারণ এই সম্পত্তিগত বিষয়কে কেন্দ্র করে কোনো প্রকার বিরোধ সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে এবং এর দ্বারা কোনো বড় জটিলতাও সৃষ্টি হতে পারে। তবে মাসের শেষ ভাগে আপনাদের পরিবারের মধ্যে প্রেম, ভালোবাসা, স্নেহ, সম্মানের বন্ধন আগের থেকে অনেক বেশি সুদৃঢ় ও শক্তিশালী হতেই দেখা যাবে। তার সাথে সাথে আপনাদের সাথে পরিবারের ব্যক্তিগত সম্পর্ক ও বোঝাপড়া এবং পরিবারে আপনাদের গ্রহণযোগ্যতাও অনেক বর্ধিত আকার ধারণ করবে। এবারে যদি উপায় বা প্রতিকারের বিষয়ে আলোচনা করি, তবে গ্রহের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে ধনুরাশির জাতক জাতিকারা প্রত্যেক দিন স্নানের পর কপালে হলুদ বা কেশরের তিলক ধারণ করুন এবং তিলক ধারণের সময় ওং নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রের জপ করুন। প্রত্যেক রবিবার নিয়ম মাফিক একটি তামার পাত্রে জল নিয়ে তার সাথে গুড় এবং সিঁদুর অর্থাৎ কুমকুম মিলিয়ে ভগবান সূর্যনারায়ণকে অর্পণ করুন এবং প্রত্যেক বৃহস্পতিবার করে যে কোনো বিপ্রদেব বা বৈষ্ণবকে ভোজ্য প্রদান করুন। প্রত্যেক দিন স্নানের পর হনুমান স্তবাদি ও হনুমান চালিসার পাঠ করুন। যদি এই উপায় বা উপাচারগুলি আপনারা সঠিকভাবে পালন করতে পারেন, তবে আশা করি আপনারা বেশ ভালো ফল লাভ করতে পারবেন এবং এটি আপনাদের জন্য অনেক উপকারী হবে। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ বার্তা, আপনারা যদি আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান এবং জীবনে চলমান নানাবিধ সমস্যার সমাধান করতে চান, তবে স্ক্রিনে দেওয়া এই নম্বর 8981372545 এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই নম্বরের আগে কান্ট্রি কোড +91 বসাতে ভুলবেন না। আজকের মতো এতটুকুই। জুন মাস আপনাদের খুব ভালো কাটুক এই শুভ কামনা রইল। দেখা হবে অন্য কোনো প্রতিবেদন নিয়ে। ততক্ষণ স্ক্রিনে আসা এই প্রতিবেদনগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। রাধে রাধে।